এটা কি খাওয়া যায়? না, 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 এটা খাওয়া যাবে না, এটা ছোট মাছ।
ছোট মাছ।
বরিশাল ভোলা এসে একটা মাছ ধরলাম, দেখুন, জাল দিয়া। মাছ ধরার কৌশল দেখুন, কিভাবে জাল দিয়ে মাছ ধরতেছি বরিশাল ভোলায় এসে। দেখুন আপনারা, এখানকার মানুষ যারা, তাদের আচার ব্যবহার এত ভালো, এখানকার পরিবেশও অনেক ভালো। এখানে তাদের ইনকাম সোর্সের আয়টা হচ্ছে মাছ ধরা এবং বিশেষ করে সুপারি, এরপরে হলো নারকেল। হ্যাঁ, এখানে আসলে এসে আমি যা দেখতে পেলাম, বেশিরভাগ সুপারি গাছ, প্রত্যেকটা ঘরে ঘরে পুকুর, একটা দুটা করে এক একজনের কাছে পুকুর আছে, মাছ আছে, বিভিন্ন প্রকারের মাছ তারা চাষ করে। আসলে এখানে খুবই মজা লাগতেছে মাছ ধরতে আমার। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমরা অলরেডি একটি মাছ ধরে ফেলেছি অনেক কল কৌশলে। আসলে আরো অনেক মাছ ধরেছি, দেখতেছেন খুব মজা লাগতেছে। এখানে পুকুরে পানিতে মাছ ধরাটা আলাদা একটা মজা। গ্রামের পরিবেশ বলতে তো বুঝেন, অনেকে আসলে এটা নিয়ে ভুল বুঝবেন না। আমি যেখানে যাই সেখানে একটু সবার সাথে মেশার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি, এটাই আমার অভ্যাস।
পাইছে, পাঙ্গাস মাছ আর ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। বাবারে!
এটা কি?
সিলভার কাপ, সিলভার কাপ।
হ্যাঁ, এটা কে ধরবে? ধরো, ধরো। এটা অনেক শক্ত। না তো একটু।
ওরা তোরলাই তোরা মাছ পাই না ওরা। তোরা মাছ পাইতাছি না ওরা।
হাই দর্শক, বরিশাল ভোলা এসে খুব মজা করতেছি, পুকুরে মাছ ধরতেছি। দেখুন, এই যে ধরে ফেললাম, সেই, সেই, সেই শক্ত।
দাদু আইছে। দাদু আইছে। ও ঘরে গেছে। ও ফুসা আসলে। ও ফুসা ছেলে। ও ফুসা ছেলে।
ভাই, বরিশালে আসছি, যদি মাছ ধরে না খাই কি হয়?
পাঙ্গাইশে তো হইলো কেন?
হ্যাঁ?
পাঙ্গাইশে।
ইয়াল্লা। দেখি আমি কটা পাইছি।
কুলুমি যাবেন, কুলুমি যাবি দেন, আপনি কুলুমি উঠে দেন।
এই, আমার ক্যামেরাম্যান আজকে আমাকে কি বলে আল্লাহ জানে।
হ্যাঁ, উঠে দেন আস্তে আস্তে।
এতগুলো মাছ ধরছি, একটা পুরোটা খাবার।
হ্যাঁ, দুইটা আছে, দুইটা উঠছে পাঙ্গাইশ।
হ্যাঁ?
পাঙ্গাইশ দুইটা আছে। এই দুইটা উঠছে।
দাঁড়ান, আমি কত বড় বড় মাছ ধরছি এটা একটু দেখাই না ভাই। এটা তো খাওয়া যাবে না, এই বাবা ছোট বলে।
আস্তে ভাই, কাটা দেখতে হ্যাঁ।
মাইরা দিলে শেষ। এটাও কোনো খাওয়া যাবে না।
এইভাবে ধরবেন, এই দেখেন। এই দুই ফাঁকে, এই কাটার ফাঁকে
এটাও খাওয়া যাবে না। ধরছি কিন্তু শখ কইরা, মাগার ছেড়ে দিব। বরিশাল ভোলা এসে মাছ ধরতেছি, বরিশাল ভোলা। বড় বড় মাছ, যা বাবা। এই দেখেন, যাই হোক, এখানে আর নাই। যারা আমার ভিডিওটা দেখছেন, আমি বরিশাল ভোলা আছি। এই যে আমার ভাই
মোহাম্মদ মাকসুদ।
মোহাম্মদ মাকসুদ ভাই, বরিশাল ভোলা, আপনার এলাকার নামটা বলেন।
তজুমদ্দিন থানা, দেওয়ানপুর এলাকা।
হ্যাঁ, আমি আসছি ওনার বাড়িতে বেড়াইতে, বুঝেন নাই?
ভোলা তজুমদ্দিন থানা, দেওয়ানপুর গ্রাম।
এখানে মাছ ধরবো, খাবো, এখানে ওই যে কি বলে যে ডাব পারবো, এখানে সুপারি পারবো, সবগুলা ফাইরা টাইরা খাইয়া দাইয়া। তো হতল যে বুঝন পড়িব, খাবেন নিয়ন শিখন পড়িব। আর যারা সিটিংয়ে মানুষ হল আসলে তারা হইতাম চাইছে কি, বরিশালের মানুষও বালা, আর সিটিংয়ে হলো বালা, কিছু কিছু আবার কি খারাপ আছে আর কি, ব্যাগ গুলো। তো রাখি তাইলে, ফেলাই দিলে, ফেলাই দিলাম। টাটা।